আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছো। আজকের ভিডিওতে দেখিয়ে দিব তোমরা কিভাবে নিজের ইচ্ছা মতো টিকটকের প্রোফাইল পিক চেঞ্জ করবে। তো চলুন বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে আমাদের ঢুকতে হবে টিকটকের প্রোফাইলে। টিকটকের প্রোফাইলে ঢোকার পর প্রোফাইল চেঞ্জ করার জন্য আমাদের যাইতে হবে এডিট প্রোফাইলে। এডিট প্রোফাইলে ট্যাপ দেওয়ার পর তারপরে আমাদের এখানে একটি ইন্টারফেস শো করবে। এই ইন্টারফেসে তারপরে এখানে আছে চেঞ্জ ফটো, চেঞ্জ ফটোতে ক্লিক করতে হবে। তারপরে দিতে ক্লিক করতে হবে হচ্ছে select from gallery. Select from গ্যালারিতে ট্যাপ দেওয়ার পর তোমাদের পারমিশন যেতে পারে, পারমিশনটা অ্যালাউ করে দিবা। অ্যালাউ করে দেওয়া হলে তোমাদের নিয়ে যাবে হচ্ছে গ্যালারিতে। গ্যালারি থেকে তোমাদের পছন্দ মতো একটা প্রোফাইল বা পিকচার, যে কোনো পিকচার একটা পছন্দ করে নেবা, নিয়ে পিকচারটি সেট করবা। তো আমি পিকচারটি সেট করলাম। পিকচারটি সেট করার পর নেক্সট করবা। নেক্সট করার পর এখান থেকে তোমাদের সঠিক মাপে বসায় নিবা। বসায় নেওয়ার পর তারপর এখান থেকে পোস্ট করবা, সেভ অ্যান্ড পোস্ট। তো সেভ অ্যান্ড পোস্টে পোস্ট করে দিবা। তারপর একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পর দেখো আমাদের প্রোফাইলটা কি সুন্দরভাবে চেঞ্জ হইলো। তো তোমরা ওইভাবে প্রোফাইল চেঞ্জ করতে পারবা। তো ভিডিওটি দেখে যদি একটু হলেও উপকার আসে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক দিবা, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবা। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সবাইকে।